এই তোর বাড়ি কোথায়, তোর নাম কি, তোর পরিচয় দে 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 দে।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
হে হে আতিক, এ কি বলে? হে এ পাগল বলে কি রে? আমার সামনে দাঁড়ায় বলে পরিচয় দেওয়ার সময় নাই। এই তুই আমার চিনিস? আমি হলো সিরাজগঞ্জ জেলার ডন চিংকু মাস্তান। তুই আমার সামনে দাঁড়ায় তুই কোন সাহসে বললি তোর পরিচয় দেওয়ার সময় নাই? এখনো ভালো ভালোই তোর পরিচয় দে।
তুই যাতে আমার চ্যাটে বালি হোস না কেন, পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা দেলোয়ার কিরা।
ওস্তাদ, এই মনে হয় পাবনার লোক, চলেন কেটে পড়ি, কেটে পড়ি।
হেই, কেটে পড়বো মানে? আমি হলো চিংকু মাস্তান, কখনোই কেটে পড়ি না। দরকার পড়ে বড় ভাই খুঁজবো, বড় ভাই খোঁজ।
এই দাঁড়া, এই তুই কি এলাকার বড় ভাই?
হ্যাঁ, আমি এলাকার বড় ভাই।
তাইলে বড় ভাই কন তো দেলোয়ার কিডা?
দেলোয়ার, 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 ও ছাগল চুরি ধরা বসছিল ওই দেলোয়ার।
আরে মেয়ে আপনি কি বলেন, ওই দেলোয়ার না।